শীতের সিজনে আমাদের বাড়িতে দেশি মুরগি আনলে সবার একটাই আবদার থাকে, এইভাবে আলু দিয়ে পাতলা ঝোল রান্না করতে হবে। আর আলু দিয়ে এই পাতলা ঝোলটাই সবাই খেতে অনেক বেশি পছন্দ করে। আসসালামু আলাইকুম, আজকে শেয়ার করছি আলু দিয়ে দেশি মুরগির পাতলা ঝোল রান্নার রেসিপি। এর জন্য শুরুতেই এখানে একটা দেশি মুরগির মাংস নিয়েছি। তো মুরগির মাংসটাকে খুব ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এরপরেতে 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া, 2 চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, 0.75 চামচ পরিমাণ জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ, 1 চামচ পরিমাণ আদা বাটা, 1 চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজের কুচি। আজকের রান্নায় আমি পেঁয়াজের কুচি ব্যবহার করতেছি, আপনারা চাইলে পেঁয়াজের বাটাও ব্যবহার করতে পারেন। এখানে আমি 4টা মিডিয়াম সাইজের পেঁয়াজের কুচি দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণের মতো হবে সরিষার তেল দিয়েছি। এরপর সবগুলো হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। দেশি মুরগিটা এভাবে হাত দিয়ে ভালো করে মেখে রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। তো হাত দিয়ে খুব ভালো করে মেখে রেখে দিব 10 মিনিটের জন্য।
আপনারা চাইলে আর একটু বেশি সময় ম্যারিনেট করে রাখতে পারেন, আমার হাতে সময় কম ছিল। তো এরপর চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলের মধ্যে এরপর দিয়ে দিচ্ছি 2টা মাঝারি সাইজের পেঁয়াজের কুচি, কিছু গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে এলাচি, দারচিনি ও তেজপাতা দিয়েছি। তো সবগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজ কুচিটা হালকা একটু ভাজা ভাজা হয়ে যাবে, পেঁয়াজটা কিন্তু এত বেশি কড়া করে ভাজবো না, হালকা ভাজা হওয়ার পর ম্যারিনেট করে রাখা মুরগির মাংসটা দিয়ে দিলাম। মুরগির মাংসটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আর মুরগির মাংসটা যে বোলটার মধ্যে রেখেছিলাম ম্যারিনেট করে, বোলটা দিয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম।
এরপর ঢাকনা দিয়ে ঢেকে 4-5 মিনিট রান্না করে নিলাম। আজকে যেহেতু দেশি মুরগি রান্না করতেছি, দেশি মুরগি কিন্তু সিদ্ধ হতে একটু সময় লাগে,
এই জন্য ঢাকনাটা উঠিয়ে মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দিব, মাংসটা যাতে নিচ দিক দিয়ে না লেগে যায়। তো মাংসটাকে প্রায় 20 মিনিট কষিয়ে নেওয়ার পর এই পর্যায়ে এখানে আগে থেকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে রাখা দেশি আলু দিয়ে দিলাম।
দেশি আলুগুলো দিয়ে মুরগির মাংসটার সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আলু ও মুরগির মাংসটা একসাথে আরও 4-5 মিনিট কষিয়ে নিব। এই দেশি আলু দিয়ে মুরগির মাংস রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। শীতের এই সিজনে আমাদের বাড়িতে বেশিরভাগই এই দেশি আলু দিয়ে মুরগির মাংসটা রান্না করা হয়। এই দেশি আলু দিয়ে শুধু মুরগির মাংস না, গরুর মাংস রান্না করলেও অনেক বেশি মজার হয়। আলু ও মুরগির মাংসটা একসাথে খুব ভালো করে কষানো হয়ে গেলে ঢাকনাটা তুলে সব কিছু নেড়েচেড়ে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। দেশি মুরগি রান্না করলে কিন্তু আমাদের বাড়িতে পাতলা ঝোলটাই সবাই একটু বেশি পছন্দ করে, এই জন্য ঝোলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তো ঝোলের জন্য পানিটা দিয়ে সব কিছু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলা আঁচটা হাই হিটে রেখে 4-5 মিনিট রান্না করে নিয়েছি। এরপর ঢাকনাটা তুলে সব কিছু নেড়েচেড়ে আবারও চুলা আঁচটা কমিয়ে 4-5 মিনিট রান্না করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা আস্ত কাঁচামরিচ ও গরম মশলার গুঁড়া। চিকেনটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আর সিদ্ধ হওয়ার পরেই কাঁচামরিচ ও গরম মশলার গুঁড়াটা দিয়েছি। নামানোর আগে দেশি মুরগি রান্না করেন আর ব্রয়লার মুরগি রান্না করেন না কেন, গরম মশলার গুঁড়া ও কাঁচামরিচ দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে তরকারি থেকে। তো কাঁচামরিচ ও গরম মশলার গুঁড়াটা দেওয়ার পর সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 2-3 মিনিটের জন্য দমে রেখে দিলাম। তো আমাদের দেশি মুরগিটা কিন্তু রান্না করা হয়ে গেছে, আর চিকেনগুলো কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়েছিল। তো রান্না করে নেওয়ার পর গরম গরম একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। তো আশা করছি আমার আজকের এই দেশি মুরগি রান্নার রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।